হ্যালো বন্ধুরা, শুভরাত্রি। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছে। তো আমি আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে এলাম। তো সকাল থেকেই আজ এটা সকালের ভিডিও। সকাল থেকে এমনি তো জানো তো বন্ধুরা আমার শরীরটা খারাপ, তো বসে বসে ভাবছিলাম কি করব কী করবো, শুয়ে শুয়ে তো আর ভালো লাগছে না, একটু রান্নাবান্নাও করতে হবে। তা আমার তো এখন এমনি সিম্পল খাওয়া দাওয়া। দেখো আমার বর বাজার থেকে লাউ শাক, বেগুন, কুমড়ো, ঢ্যাঁড়স অনেক কিছুই নিয়ে এসেছে। তো ভাবলাম একটু শাক চচ্চড়ি করে আর সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো ভাবলাম আর কাজ শুরু দাও, চলো, শরীরটা খারাপ তবুও তাই নিয়েই শুরু করলাম কাজ করা। সঙ্গে আমার ছোটো মেয়েও ছিল, তোমরাও দেখতে দেখতে পাবে ভিডিওতে। তাই এখানে সব আমি কেটে রেডি করে নিয়েছি। এখানে মুসুরির ডাল, কাঁচা লঙ্কা, তারপরে লাউ শাক, আর আছে কুমড়ো, বেগুন, আলু। এবার চলো এবার রান্নাটা শুরু করি, তোমরা দেখতে থাকো। সিম্পল একটা রান্না। শরীর খারাপ হলে বা মুখে কারো জ্বর হলে মুখে কিছু ভালো না লাগলে এরকম একটা তরকারি, শাকের তরকারি করে খাবে, আশা করি ভালো লাগবে। মুখে আমারও কিছু খেতে ইচ্ছে করছিল না, কিন্তু আজকে শাকটা দিয়ে আমি ভাত খেয়েছি অনেকটাই। তো দেখো আমি তেলের ওপরে ফোড়ন দিয়ে দিলাম পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা, দেওয়ার পরে তারপরে সবজিগুলো দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে এবার ডাঁটাগুলো একটু নাড়াচাড়া করার পরে ডাঁটাগুলো দিয়ে দিলাম। তোমরা রান্নাটা দেখতে থাকো পরপর। আমি যেহেতু বলতে পারছি না, আমার শরীরটা খুবই খারাপ, তোমরা একটু দেখো, আমি মাঝে মধ্যে আমিও বলবো। মুখে কোনো কারো যদি অরুচি থাকে, জ্বরে খেতে না পারলে এরকম সবজি রান্না করে খেলে খেয়ে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। সিম্পলি একটা কোনো মশলা ছাড়াই। তো আমি ডাঁটাগুলো দিয়ে নাড়াচাড়া আমি করতে পারিনি, দাঁড়িয়ে থেকে মেয়ে করছে। এবার নুন, চিনি আর হলুদ পরিমাণ মতন দিয়ে আবার একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে দিলাম। আর এখানে যে লঙ্কাটা ছিল একটু শুকিয়ে শুকিয়ে গেছিলো, লঙ্কাটা খুব একটা ঝাল না, তোমরা হয়তো ভাববে বাপরে এতটা লঙ্কা, লঙ্কাটা ঝালটা একদমই কম, তাই একটু বেশি করে দিয়েছিলাম। লঙ্কাটা আমি একটু পেস্ট করে নিয়েছিলাম। লঙ্কাটা দিয়ে আবার একটু নাড়াচাড়া দিয়ে নেবো। দিয়ে বাটিতে যে ডালটা, মুসুরির ডালটা ধুয়ে রেখে দিয়েছিলাম, সেই ডালটা এবার আমি দিয়ে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এবার আমি শাকগুলো দিয়ে অল্প জল দিয়ে গ্যাসটা কমিয়ে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। যেহেতু সবজিগুলো সিদ্ধ হবে, ডালটা সিদ্ধ হবে, ডালটা খুব গলে যাবে না, হালকা মাঝারি সিদ্ধটা হবে, তবে খেতে বেশি ভালো লাগবে।
পাঁচ মিনিট পর ঢাকা খুলে আমি আবার একটু নাড়াচাড়া দিয়ে নেবো। দেখো জলটা অনেকটাই টেনে গেছে আর অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। নাড়াচাড়া দিয়ে আমি আবার দু মিনিট গ্যাসটাকে বাড়িয়ে দিয়ে ঢাকা দিয়ে দেবো, যাতে জলটা টেনে শুকনো শুকনো হয়ে যায়। তো দু মিনিট পর আমি আবার ঢাকা খুলে নিলাম। দেখো কত সুন্দর শুকনো শুকনো হয়েছে আর দেখতেও কত সুন্দর হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছিল। তোমরা তো দেখতেই পেলে আমি মশলা সেরকম কিছুই অ্যাড করিনি, এর মধ্যে শুধু কাঁচা লঙ্কা, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম আর মুসুরির ডালটা দিয়েছিলাম, নুন চিনি মিষ্টি পরিমাণ মতন। তো তোমরা বাড়িতে করে খেয়ে দেখবে, আশা করি খুবই ভালো লাগবে খেতে। সিম্পল একটা তরকারি, দেখো কত সুন্দর হয়েছে, দেখতেও সুন্দর হয়েছে আর খেতেও দারুণ হয়েছে। তো আমার তরকারি রান্না রেডি। আর আজকে সিম্পল খাবারে ছিল পেঁপে সিদ্ধ, শাক চচ্চড়ি, আর আগের দিন তো তোমাদেরকে দেখিয়েছিলাম বর জ্যান্ত মাছ নিয়ে এসেছিলো, সেটাই ছিল ফ্রিজে, সেটাই হালকা পাতলা করে আজকে আর আলু পেঁপে দিয়ে ঝোল করিনি, আজকে এমনি একটু হালকা ঝালের মতনই করেছি, যেহেতু পাতলা ঝোল আর ভালো লাগছিল না। তো দেখো আর স্যালাড আছে সঙ্গে। আমার মেয়ে বলেছে মা লাল বিটটা খাবে তাহলে গায়ে রক্ত হবে, তাই দেখো লাল বিট পেঁয়াজ শসা দিয়ে স্যালাড করে নিয়েছি। তো আমার দুপুরের আজকের এই এই খাবারটাই ছিল। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। তো চলো আজকের মতন টাটা বাই, ভালো থেকো সবাই।